Eid ul Azha উপলক্ষে গরু ছাগলের বিরাট হাট। আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করছি ভালো আছেন। এই যে দেখতেই পাচ্ছেন গরু ভর্তি কতগুলো ট্রাক রাস্তায় দাঁড়িয়ে আছে, আর রাস্তার দুই পাশে আগে থেকেই কিন্তু অনেক গরু রাখা আছে। এতগুলো গরু আরও আসছে, এখনো কিন্তু ঈদের অনেক দিন বাকি আছে। কোরবানির হাট কিন্তু জমে উঠেছে। কোরবানির ঈদ উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা তাদের গরু ছাগলগুলো এই হাটে নিয়ে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলো কত সুন্দর, আশি, পঁচাশি, এক লাখ বিভিন্ন দামের এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। একটি গরুও নাই যে আপনাদের অপছন্দ হবে। সব গরুগুলো সুস্বাস্থ্যের অধিকারী, তন্দুরুস্ত মন্দুরুস্ত, দেখতে খুব সুন্দর। আপনাদের বাজেট অনুযায়ী যেই গরু আপনাদের পছন্দ হয় দামাদামি করে খুশি মনে গরু নিয়ে বাসায় যেতে পারবেন। সাইফান একসাথে এতগুলো গরু কখনো দেখেনি, তাই সাইফানকে নিয়ে এবং আপনারাও সাথে থাকেন, সবাই মিলে হাটটি একটু ঘুরে দেখি। এই যে লম্বা রাস্তাটি, এই রাস্তার শুরু থেকে শেষ পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়ে অসংখ্য গরু রাখা রয়েছে। সব গরুগুলোই এত সুন্দর, আপনাদের সব গরুই পছন্দ হবে। এই লাল্লু আর কাল্লুকে তো আমার খুবই পছন্দ হয়েছে, এই কাল্লুকে তো আমার খুবই পছন্দ হয়েছে। তো এই গরুগুলো দেখলেই মন শান্তি। তবে সাইফানের বাবা একেবারে কাছ দিয়ে বাইক চালাচ্ছিল, আমার খুব ভয় লাগছিল, সাইফানও খুব ভয় পাচ্ছিল। এই পাশে দেখতে পাচ্ছেন প্রায় একই সাইজের সব গরুগুলো। এখানে বিভিন্ন সাইজের গরু আছে, সাইজ অনুযায়ী দাম। তো ছোট সাইজের যে গরুগুলো আছে সেগুলোও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক স্বাস্থ্যবান, অনেক সুন্দর।
এগুলা এক একটা এক টাইগার।
যারা একা একটা গরু কোরবানি দিতে চান তারা এই ছোট সাইজের গরুগুলো নিতে পারেন। তো এই পেজটিতে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। গরু দেখতে কিন্তু ভালোই লাগে। এখানে অনেক বড় বড় সাইজের গরু রয়েছে, সবাই মিলে ভিড় করে দেখছে। ষাট, সত্তর, আশি, এক লাখ, দুই লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, এগারো লাখ টাকা সহ বিভিন্ন দামের গরু এখানে রয়েছে।
তো সেই সুন্দর গরু।
সব গরুগুলোই দেখতে খুব সুন্দর, মায়াবী চেহারা, রেগে গেলে সেই গরম, একদম ঢিস মেরে ফেলাই দেবে।
ও এত কাছে যায় না।
সাইফানের বাবা গরুগুলোর এত কাছ দিয়ে গাড়ি চালাচ্ছিল, আমি আর সাইফান তো ভয়ে শেষ, কারণ গরু কিন্তু পিছনের পা দিয়েও লাথি মারে।
এত কাছে যায় না, ভয় পাচ্ছি।
এখনো সেইভাবে কেনাবেচা শুরু হয়নি, তবে অনেক মানুষ আসছে, দেখছে।
যাদের রাখার জায়গা আছে, দেখাশোনার মানুষ আছে, তারা কিনে নিয়ে যাচ্ছে তাদের পছন্দ মতো গরুটি। আর যাদের জায়গা নাই তারা ঈদের দুই তিন দিন আগে কিনবে, অনেকে একদিন আগেও কিনে। এই গরুটির দাম এগারো লক্ষ টাকা। খুব সুন্দর মাশাল্লাহ। এইখানে অসংখ্য গরু রয়েছে। এটি কিন্তু মেরাদিয়া হাটের সেই মাঠটি, যেই মাঠে প্রত্যেক সপ্তাহে বুধবার করে হাট বসে। এই বড় মাঠটির কোনো জায়গা ফাঁকা নেই, গরুতে পুরো ভরপুর। আপনারা দেখতেই পাচ্ছেন, যেদিকেই তাকাবেন শুধু গরু আর গরু। যার নসিবে যে গরু আছে সে সেটা খুশি মনে ক্রয় করে নিয়ে গিয়ে কোরবানি দিবেন। আসলে কোরবানির উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা। মাংস বেশি পেয়েছি বা কম পেয়েছি, গরু কিনে ঠকেছি, জিতেছি, এসব বললে কোরবানি কবুল নাও হতে পারে। তাই আসুন আমরা কোরবানির উদ্দেশ্য সঠিকভাবে পালন করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আমিন। ঈদের আগের দিন পর্যন্ত গরু কেনা বেচা হবে। প্রতিদিনই অসংখ্য গরু নিয়ে আসা হচ্ছে এই হাটে। এই রাস্তাটি মেরাদিয়া হাট নামে পরিচিত। এই রাস্তার শুরু থেকে শেষ পর্যন্ত রাস্তার দুই পাশেই অসংখ্য গরু রাখা হয়েছে। এই হাটে এসে আপনারা কোরবানি গরু কেনার পাশাপাশি আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলোও কিনে নিয়ে যেতে পারবেন, কারণ এখানে আপনাদের পছন্দের অনেক ব্র্যান্ডের শোরুম রয়েছে, যেমন অ্যামব্রেলা, ইনফিনিটি, আজান, টুয়েলভ, আনজার, আড়ং, এছাড়া আরও রয়েছে easy, Apex, Bay, Tasty Treat, Best Buy, Shinepukur. আমি সব মিলিয়ে বলছি আর কি। স্বপ্ন, ডেইলি শপিং, আগোরা। এখন আমরা আগোরায় যাচ্ছি। আগোরায় কি কি পাওয়া যায় আপনারা তো সবাই জানেন, তাই পুরোটা ঘুরে দেখাচ্ছি না। Wow, yellow watermelon. অতিরিক্ত গরম পড়েছে, ঠান্ডা কিছু দেখলেই খেতে ইচ্ছে করে। ঈদের পর মাছ মাংসের বাজার প্রায় বন্ধই থাকবে, তাই মাছগুলো আগেই কিনে সংরক্ষণ করে রাখতে হবে, কারণ গরুর মাংস খেতে খেতে আর খেতে ইচ্ছে করবে না, তখন মাছ খেতে ইচ্ছে করবে। আমরা কিন্তু অ্যামব্রেলা শোরুমে চলে এসেছি। অ্যামব্রেলা শোরুমটি মোটামুটি অনেক বড়। এটা কিন্তু শোরুমের এক সাইড, আরেক সাইড ভিডিও করা হয়নি। এখন আমরা গরু দেখতে দেখতে চলে গেলাম আড়ংয়ে। এই তো আপনারা এই হাটে এসে গরু কেনার পাশাপাশি বিভিন্ন শোরুমগুলোও ভিজিট করতে পারবেন, আপনাদের পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন। ওখানে কিন্তু কান্ট্রি বয় ব্র্যান্ডটা ছিল। এই যে এই ছোট সাইজের গরুগুলো ষাট, পঁয়ষট্টি, সত্তর হাজার টাকা। ইজি ব্র্যান্ড, স্বদেশপল্লী, স্বদেশপল্লীতেও আমরা গিয়েছিলাম। উপরে আনজার, নিচে টুয়েলভ, টুয়েলভেও গিয়েছিলাম। টুয়েলভটা ডুপ্লেক্স।
সাইফান তো খুব খুশি, খুশিতে ডান্স করা শুরু করে দিয়েছে। এই হাটে শুধু গরুই না, ছাগলও আছে। তো ছাগল আছে মেইন রোডের ওই সাইডে, ওই সাইডে আমি ভিডিও করিনি। এই যে দেখতে পাচ্ছেন ইজি শোরুম, এই শোরুমের নাম জানি না, এটা কিন্তু আরেকটি শোরুম। ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, তারপরেও সব দেখাতে পারি নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।